এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় একটি পরিবর্তন কার্যকর হয়েছে, যেটা অনেকেই এখনও ঠিকভাবে বুঝে উঠতে পারেননি। এখন থেকে আপনি যদি আপনার ব্যবহৃত ফোনটি অন্য কাউকে দেন, বিক্রি করেন বা এমনকি পরিবারের কাউকে ব্যবহার করতে দেন, তার আগে অবশ্যই ফোনটি ডি রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন জানিয়েছে, National Equipment Identity Register বা NEIR system পুরোপুরি চালু হওয়ার পর ফোন আর সিম আলাদা বিষয় না, এখন ফোন, সিম এবং জাতীয় পরিচয়পত্র এই তিনটি একসঙ্গে যুক্ত থাকছে। এর মানে খুব পরিষ্কার, আপনার নামে যেই ফোনটি নিবন্ধিত সেই ফোনটি অন্য কেউ ব্যবহার করতে চাইলে আগে সেটাকে আপনার NID থেকে মুক্ত করতে হবে। এই প্রক্রিয়াটাকে বলা হয় ডি রেজিস্ট্রেশন। ডি রেজিস্ট্রেশন না করলে নতুন ব্যবহারকারী সেই ফোন নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে না, এমনকি নেটওয়ার্কও নাও পেতে পারে। অনেকেই ভাবছেন, আমি তো শুধু সিম খুলে অন্য সিম ঢোকাবো, এত ঝামেলা কেন? এখানে আসল পরিবর্তন। এখন একই ব্যক্তির নামে হলেও ফোনে সিম পরিবর্তনের সময়ও এই নিয়ম প্রযোজ্য হবে, অর্থাৎ ফোনটা কার নামে নিবন্ধিত সেটাই এখন মূল বিষয়। ডি রেজিস্ট্রেশন করতে খুব জটিল কিছু লাগবে না। যে NID বা পাসপোর্ট দিয়ে ফোনটি রেজিস্ট্রেশন করা হয়েছিল তার শেষ চারটি সংখ্যা দিলেই কাজটি করা যাবে। এই কাজ অনলাইনে করা যায়, আবার চাইলে অপারেটরের কাস্টমার কেয়ার থেকেও সহায়তা নেওয়া যায়। আর যদি আপনার ব্যবহৃত ফোনটি আগে আনঅফিসিয়াল বা অবৈধ হয়ে থাকে, সেক্ষেত্রেও আতঙ্কের কিছু নেই। NEIR সিস্টেমের মাধ্যমে নির্দিষ্ট নিয়ম মেনে ফোনটি বৈধ করার সুযোগ রয়েছে, তবে সেটার জন্য সময় মতো রেজিস্ট্রেশন ও সঠিক তথ্য দেওয়া খুব জরুরি। বিটিআরসি বলছে, এই নিয়মের মূল উদ্দেশ্য একটাই, চুরি, ছিনতাই আর অবৈধ ফোনের বাজার বন্ধ করা। কারণ এখন কেউ চুরি করা ফোন কিনলেও সেটি নিজের নামে চালু করতে পারবে না। এতে ধীরে ধীরে এই ধরনের অপরাধ কমবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে বিষয়টা সহজ ভাষায় বললে, এখন ফোন বিক্রি বা কাউকে দেওয়ার আগে ডি রেজিস্ট্রেশন না করলে ভবিষ্যতে বড় সমস্যায় পড়তে পারেন আপনিও আর যিনি ফোনটি নেবেন তিনিও। তাই ফোন হস্তান্তরের আগে এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ধাপটি ভুলে গেলে চলবে না।